আসসালামু আলাইকুম বন্ধুরা, তরকারিটা দেখতে যতটা সুন্দর হয়েছে খেতেও খুব সুস্বাদু হয়েছে। লম্বা বেগুন তো আমরা অনেকে অনেকভাবে রান্না করে খাই। বাদাম দিয়ে বেগুন এভাবে রান্না করে দেখুন, অনেক সুস্বাদু হয়। প্রথমে কিছু কাঁচামরিচ, রসুন এবং বাদাম হালকা করে তেল দিয়ে ভেজে নেব। এবার এগুলোকে আমি পাটায় বেটে নেব। আপনারা চাইলে ব্লেন্ডারও করে নিতে পারেন। তারপর একটি প্যানে তেল গরম করে বেগুনগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেলে সবগুলো বেগুন তুলে নেব। এই তেলের মধ্যেই কিছু পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে বেটে রাখা মশলাটা দিয়ে দেব। মশলাটা হালকা করে ভেজে মশলাটার বাটিটা ধুয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দেব। এরপর একে একে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পানি দিয়ে দেব। খুব বেশি পানি দেব না, যাতে ঝোলটা একটু মাখা মাখা হয়। এরপর বলক চলে আসলে বেগুনগুলো দিয়ে দিব। ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। দেখতে যতটা সুন্দর হয়েছে ততটাই সুস্বাদু হয়েছে। রুটি বা ভাত যে কোনো কিছুর সাথে খেতে পারেন, খুবই ভালো লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।